প্রবল ঘূর্ণিঝড় রেমাল আঘাত হানার দিন সকালেই আমরা ফিরে এসেছিলাম ঢাকায়। পরবর্তীতে কুয়াকাটা সহ বাংলাদেশের উপকূল এলাকার অবস্থা, মানুষের কষ্ট, প্রাণহানি মিডিয়াতে দেখে খুবই খারাপ লেগেছে। বিশেষ করে মাত্র ওদিক থেকে ঘুরে আসার জন্য আরও বেশি খারাপ লাগছিল। তারপরেও আশা করব সবাই যেন সব কিছু সামাল দিয়ে আবার স্বাভাবিক জীবনে ফিরে আসে। শুভ সকাল, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমি হ্যাপি, আমার নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে welcome করছি। এখন সকাল 7টা বাজে আর আমি ঘুম থেকে উঠে বসে আছি। ঠিক বসে নাই, মিষ্টি একটা সকাল আমি এনজয় করছিলাম। আর কিছুক্ষণ পর রেডি হয়ে আমরা ব্রেকফাস্টে যাব। তো আমরা রেডি হয়ে নিয়েছি, এখন আমরা নাস্তা করতে যাব। আর আজকে কিন্তু আমাদের ম্যারেজ অ্যানিভার্সারি, মানে যেদিন আমি ভিডিওটা করেছি সেদিন আমাদের অ্যানিভার্সারি ছিল। তো আমি আস্তে আস্তে ভাবছিলাম আমরা হয়তো একটু আর্লি চলে এসেছি, কিন্তু এসে দেখি উল্টো, মনে হচ্ছে এখন আমরাই লেটে এসেছি, কারণ অনেকেই চলে এসেছিল। ব্রেকফাস্টে ছিল নুডলস, পরোটা ছিল, মিক্সড ভেজিটেবল ছিল, ডাল ছিল, খিচুড়ি, ডিম ভুনা ছিল, আর ব্রেড, বাটার, জ্যাম, জেলি এসব তো ছিলই। তো আমি নুডলসের সাথে খিচুড়ি নিয়েছিলাম, খিচুড়ি ডিম, কারণ খিচুড়িটা দেখতে খুবই ফ্রেশ লাগছিল, একদম ঝরঝরে মনে হচ্ছিল, খেতেও কিন্তু ভালো ছিল। আর কী ভেবে যে ব্রেড নিয়েছি, জেলি নিয়েছি আমি জানি না, কারণ আমার কাছে মিষ্টি খাবার এমনিতেও ভালো লাগে না। ওই যে বললাম কী ভেবে নিয়েছি জানি না। তো ব্রেকফাস্টের পর আমরা এখন চলে যাব সি বিচে। তো আমরা কিন্তু সি বিচে এসে সমুদ্রে নেমেছি, তারপরে গোসল করে হোটেলে ফিরে গিয়েছিলাম। হোটেলে রেস্ট নিয়ে ফ্রেশ হয়ে তারপরে আমরা আবার এখন খেতে এসেছি। আর খেতে এসেছি বাঙালি আনা রেস্টুরেন্ট, মানে বাঙালি আনা রেস্টুরেন্ট, একদম সি বিচের কাছে। রেস্টুরেন্টটা উপরে খুবই সুন্দর, মানে এখান থেকে বসে সি ভিউটা পুরো দেখা যায়, তো খুবই ভালো লাগে, বাতাস আসে। তো এখানে বসে বসে যদি আপনি লাঞ্চ করেন আর এরকম একটা ভিউ দেখেন, তখন আপনার কাছে কতটা না ভালো লাগবে। তো আমারও অনেক ভালো লাগছিল, আমরা খুবই এনজয় করছিলাম। আরেকটা বিষয় সেটা হচ্ছে এখানকার রূপচাঁদা মাছ, মানে আমরা খেতে নিয়েছি রূপচাঁদা, কোরাল মাছ ভর্তা, তারপর হচ্ছে শুটকি ভুনা নিয়েছি। আমার কাছে কক্সবাজারের তুলনায় এখানকার খাবারের যে প্রাইস সেটা একটু কমই মনে হয়েছে, একটু না অনেকটাই কম মনে হয়েছে। আর কক্সবাজারে যে খাবার দাবার যেটাই খেয়েছি যখন গিয়েছি, আমার কাছে অনেকটাই এক্সপেন্সিভ মনে হয়েছে। তো আমরা আজকে রূপচাঁদা মাছ নিয়েছি। আর শুটকি ভুনাটা তো আমার কাছে থাকতেই হবে, মানে আমি যখনই খাবো আমার নিতেই হবে, আমি অনেক পছন্দ করি। তো আমরা কিন্তু হোটেলে ফিরে এসেছিলাম, রেস্ট নিয়েছি। এখন বিকেল হয়ে গেছে, মানে 5:30 মতন বাজে। এখন আমরা আবারও সি বিচে যাচ্ছি। খুব সুন্দর একটা বিকেল, খুব বাতাস হচ্ছে আর রোদটাও চলে গিয়েছে, এখন খুবই ভালো লাগছে। আর এরকম একটা পরিবেশে একটু গুনগুন করে কিন্তু গান গাইতে ইচ্ছে করে, তো আমি একটু এখন গুনগুন করে গান গাওয়ার চেষ্টা করছি।
ওই ঝিনুক ফোটা সাগর বেলা আমায় ইচ্ছে করে।
অনেকেই দেখেছি সমুদ্রের কাছে এসে এরকম গুনগুন করে গান গায়, তো আমি একটু চেষ্টা করলাম। যাই হোক, রাতে আমরা খেতে চলে এসেছি পায়রা রেস্টুরেন্টে। এটা একদমই হাইওয়ের কাছে, মানে মেইন রোডের সাথে। আপনারা হয়তো দেখে বুঝতে পারছেন অনেক গাড়ি ঘোড়া যাতায়াত করছে। তো আমরা প্রথমে ভাবছিলাম যে সি বিচের কাছেই যে ইভিনিং ফিশ মার্কেট আছে সেখানে হয়তো আমরা খাবো। গতকাল আমরা অনেক খুঁজেছিলাম স্যামন ফিশটা। অ্যাকচুয়ালি আমার হাজব্যান্ড খুঁজছিল যে স্যামন ফিশ বারবিকিউ খাওয়াবে আমাকে, যেহেতু আজকে আমাদের অ্যানিভার্সারি। কিন্তু সেখানে কোথাও আমরা স্যামন ফিশটা পাইনি। তো এই জন্য আমরা এখানে এসেছিলাম যে এখানে পাওয়া যায় কিনা, কিন্তু দেখা গেল এখানেও আমরা কিন্তু পাইনি। এখানে কোরাল মাছ আছে, টোনা মাছ আছে, কিন্তু স্যামন ফিশটা নেই। তো কি আর করার, আমার হাজব্যান্ডের একটু মনটা খারাপ হয়ে গিয়েছিল যে কোথাও পাচ্ছি না। তারপর আমি ভাবলাম আচ্ছা, যেটা পাওয়া যাচ্ছে না যাচ্ছে না, আমরা এখন কোরাল মাছ যেটা আছে সেটা অর্ডার করি অথবা টুনা মাছটা অর্ডার করি। তো আমরা কিন্তু কোরাল মাছ যেহেতু আমরা খেয়েছি দুপুরে, তাই আমরা আর সেটা অর্ডার করিনি, আমরা টুনা মাছের বারবিকিউটা অর্ডার করেছিলাম। তো আমরা স্যুপ খেয়েছিলাম প্রথমে, চিকেন কর্ন স্যুপ। তো এরপরে হচ্ছে যে টুনা মাছের বারবিকিউটা চলে এসেছে, এরপরে বাটার নান ছিল আর ফ্রেশ স্যালাড ছিল। তো বাটার নান, স্যালাড আর টুনা মাছের বারবিকিউ এটা খেয়ে আমরা এখন হোটেলে ফিরবো। তো সবাই ভালো থাকবেন, আর আমার ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন। যদি আমার ভিডিওটা আপনাদের ভালো লাগে তাহলে আমার পেজটা ফলো করে আমার সঙ্গেই থাকবেন। অনেক ধন্যবাদ সবাইকে।